ভিকটিমের যে স্বামী, মানে ওর বড় বোনের স্বামী আর শ্বশুর, তাদের নাকি এরকম ঘটনা আগেও ছিল, কিন্তু তারা দিব্যি বাইরে বসে কাণ্ডগুলো করছে। আজকে যখন একটা অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকার একটা পরিবর্তনের আশা নিয়ে একটা ভালো সভ্য এবং একটা বিশ্বনন্দিত প্রধান উপদেষ্টা, তার আমলে যখন সরকার, তখন এইগুলো ক্রমশ কিন্তু বেশি বেড়ে গেছে। এই মেয়েটার কি দোষ ছিল? তার কি বেঁচে থাকার কোনো অধিকার ছিল না? তাহলে সরকার কি করছে?
আপনারা দেখছেন প্রবাস বার্তা।
সবাই আছে তো? হ্যাঁ।
না, হ্যাঁ, চিনি, আরে আমি চিনি।
বিচার বিচার হতে হবে এটা। তো এটা রাখেন, যে খরচ আমরা আসছি বিএনপি তারেক রহমান সাহেব পাঠিয়েছেন। কথা বলছে না।
আচ্ছা ঠিক আছে, আপনি
চিন্তা করেন না, আমরা সবাই কাছে বাসা, সবাই যা যা উপরে আল্লাহ আছে, উনি বিএনপি স্ট্যান্ডিং কমিটির মেম্বার সেলিমা রহমান, সবাই আছে, আমাদের পার্টি পুরো আপনাদের ইয়ে আছে।
আচ্ছা, এখানে ডাক্তারদের বলে দেওয়া হয়েছে, হ্যাঁ, যতটুকু সর্বোচ্চ চিকিৎসা সেটা আপনার ব্যবস্থা করবেন। ঠিক আছে, চলুন।
চলেন যাই।
আইসিইউ থেকে বের হয়ে আসলাম। একটি শিশু সন্তান, কন্যা শিশু মানে কত বয়স হবে, তার উপর যে অমানবিক নির্যাতন হয়েছে, তাকে যে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, তার উপর যে নির্যাতনটা, এটা সত্যিকার অর্থে মানব সভ্যতার সবচেয়ে বড় একটা কলঙ্ক। আমরা দেখেছি যে এই যে ভিকটিমের যে স্বামী, মানে ওর বড় বোনের স্বামী আর শ্বশুর, তাদের নাকি এরকম ঘটনা আগেও ছিল, কিন্তু তারা দিব্যি বাইরে বসে কাণ্ডগুলো করছে। এখানে আপনারা জানেন যে আমরা সকল সময় বিশেষ করে নারীদের ক্ষমতায়নের জন্য কথা বলে থাকি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি সবসময় এটা খোঁজ রাখছেন, আজকে সকালেও কথা বলছেন। আমরা এখন প্রতিটি জায়গায় আমরা নারী ও শিশু অধিকার ফোরাম থেকে সদস্য সচিব আমাদের মিঠু রায় চৌধুরী আর আমি, আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করেছি এই অমানবিকতা, এই নির্যাতন নিপীড়ন দূর করার জন্য। আমরা জানি ফ্যাসিস্ট সরকার সময় বিচারহীনতা ছিল, যে কারণে এগুলো দমন হয় নাই, তারা বরঞ্চ আরো উৎসাহিত করত এই ধরনের ক্রিমিনালকে। কিন্তু আজকে যখন একটা অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকার একটা পরিবর্তনের আশা নিয়ে একটা ভালো সভ্য এবং একটা বিশ্বনন্দিত প্রধান উপদেষ্টা, তার আমলে যখন সরকার, তখন এইগুলো ক্রমশ কিন্তু বেশি বেড়ে গেছে। আপনি দেখেন বাসের মধ্যে ধর্ষণ, আপনি দেখেন একজন মহিলাকে রাস্তায় দাঁড় করে হেনস্থা করা, এবং এই যে কালকের যে ঘটনা, যে মেয়েটার নাম আসিনা আসিয়া, সে বোধহয় ফরিদপুরের শ্রীপুর থানার একটা মাগুরার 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 এই মেয়েটা কি দোষ ছিল? তার কি বেঁচে থাকার কোনো অধিকার ছিল না? তাহলে সরকার কি করছে? আমাদের এখন প্রশ্ন যে আপনারা কি করছেন? একের পর এক ঘটনা করছে, মব জাস্টিস বলে আজকে অ্যানাউন্স করে লুটপাট হচ্ছে, জনগণের উপর জনগণকে হেনস্থা করা হচ্ছে। তাহলে আপনারা কি, আমরা কি সরকার নাই বলবো? আপাতত আমরা অনেক আশা করে দিয়েছি, কাজে আমাদের আশা বক্তব্য যে আমরা যেমন দেখেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান যে নারী বান্ধব দল হিসাবে কাজ করেছে, আজকে আমি বলবো যারা নতুন দল গঠন করেছে সে তরুণ সমাজ, তোমরা যেমন একটা বিরাট আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছ, তোমাদেরকে আমরা অভিনন্দন জানাই। তোমাদের এখন উচিত যারা এরকম ইনজাস্টিস করছে, যারা মিছিল ভীষণ ধর্ষণের চেষ্টা, হত্যার চেষ্টা করছে, যারা এরকম বিভিন্ন মুখী দাবি তুলে সমাজে অস্থিরতা সৃষ্টি করছে, যারা লুটপাট করছে তাদেরকে ফিরিয়ে আনা। বিশেষ করে ছাত্র সমাজ, ছাত্ররা প্রতিবারই নামে আন্দোলনে, সে উনসত্তরের গণ আন্দোলন দেখেন, একানব্বইয়ের আন্দোলন দেখেন, সবসময় দেখবেন ছাত্ররা সবসময় নেমে আসে, তার সঙ্গে নামে হলো জনগণ। সেই একইভাবে আজকে তোমরা তোমরাই পারবে, কারণ তোমরা তরুণ, তোমরা এই দেশে যদি গড়ে তুলতে চাও তাহলে তোমাদের সবচেয়ে আগে নজর দেওয়া দরকার সমাজের যে ঐনিকতা, মানে যে নীতি বলতে কিছু নাই, মূল্যবোধকে ফিরিয়ে এনে ছাত্র সমাজকে তাদের স্কুল কলেজে পাঠিয়ে দিয়ে সুন্দরভাবে দেশকে পরিচালনা করা, এটাই আমার।
আপা আপা পূর্ণিমা যেটা আমি কাভার করেছি, আমাদের মতো কলিগরা কাভার করেছে।
আমি সেটাই বললাম যে এক সময় বিচারহীনতা ছিল একটা সময়, যেটা দশ বছর, এবং এখন বিচারহীনতা কেন হবে?
দশ বছর ছিল সে কারাগারে। জি।
কেন এদের প্রতি বিচার করে, কেন কেমন করে জামিনে মুক্তি পায়? আজকে যে কথাটা আপনি বলছেন, কেমন করে তার সেই জামিন পায়? জামিন তো পেতে পারে না। তাদের এদেরকে কঠোর শাস্তি, ফাঁসি হওয়া উচিত। এইটুকু শিশু সন্তানকে যারা বাঁচতে দিচ্ছে না, সত্যিকার অর্থে শিশু সন্তান তার সম্পূর্ণ ভবিষ্যৎ পড়ে রয়েছে, তাকে নতুন মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।